সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জান্নাতুল দিয়ে মেয়েদের তিরিশটি ইসলামিক নাম অর্থসহ। চলুন তবে নামগুলো অর্থসহ জেনে নিই। এক, জান্নাতুল ফেরদাউস অর্থ সর্বোত্তম জান্নাত। জান্নাতুল মাওয়া অর্থ জান্নাতের বাগান। জান্নাতুল নাইমা জান্নাতের জীবনযাপনকারী। জান্নাতুল হাসান অর্থ জান্নাতের সুন্দরী। জান্নাতুল ফাইজা অর্থ জান্নাতের বিজলি। জান্নাতুল ইলমা অর্থ জান্নাতের জ্ঞান। জান্নাতুল মারিয়া অর্থ পূর্ণবান জান্নাতি। জান্নাতুল শিরিন অর্থ জান্নাতের সুন্দরী। জান্নাতুল সুমাইয়া অর্থ জান্নাতের সুউচ্চ অধিকারী। জান্নাতুল রাইসা অর্থ জান্নাতের রানী। জান্নাতুল তাসনিম অর্থ জান্নাতের বিজনি। জান্নাতুল আরা অর্থ জান্নাতের সুরভি। জান্নাতুল হোসনা অর্থ জান্নাতের সৌন্দর্য। জান্নাতুল আফসানা অর্থ জান্নাতের উপহার। জান্নাতুল সালমা অর্থ জান্নাতের শান্তি। জান্নাতুল হামিদা অর্থ প্রশংসিত জান্নাত। জান্নাতুল ইলাহি অর্থ আল্লাহর জান্নাত। জান্নাতুল জয়নব অর্থ সুবর্ণ জান্নাত। জান্নাতুল লুবনা অর্থ সুন্দর জান্নাত। জান্নাতুল মুমতাজ অর্থ মর্যাদাবান জান্নাত। জান্নাতুল সুলতানা অর্থ ক্ষমতার জান্নাত। জান্নাতুল রেহানা অর্থ ফুলের জান্নাত। জান্নাতুল হেনা অর্থ সৌন্দর্যের জান্নাত। জান্নাতুল সাফিয়া অর্থ বিশুদ্ধ জান্নাত। জান্নাতুল নিশাত অর্থ আনন্দের জান্নাত। জান্নাতুল হান্না অর্থ আনন্দময় জান্নাত।
জান্নাতুল আমিনা অর্থ বিশ্বস্ত জান্নাত। জান্নাতুল নুজহা অর্থ নতুন সুন্দর জান্নাত। জান্নাতুল মাহমুদা অর্থ প্রশংসিত জান্নাত। জান্নাতুল জোবাইদা অর্থ বিশেষর জান্নাত।